আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি আশা করছি ভালো লাগবে। তো মূল রেসিপিতে যাওয়া যাক। এ তো ভিউয়ার্স, আমি এখানে দেশি মুরগি নিয়েছি, অর্থাৎ মুরগি যাকে বলে ডিম পাড়া। তো এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর চিকেনে গোলমরিচের গুঁড়ো দিলে চিকেনের কিন্তু ফ্লেভারটা কম লাগে। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো। এখন আমি এখানে শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি ভাজা ধনিয়ার গুঁড়ো 1.5 চা চামচ। এখন ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, এটা কালারের জন্য জাস্ট। এখন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 2.5 চা চামচের মতো। দেওয়ার পর এখানে 1.5 কাপ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো সামান্য একটু সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো। দেওয়ার পর আমি এখানে চামচ দিয়ে ভালোভাবে 4 থেকে 5 মিনিট মেখে নিব। তো আপনার চাইলে এটা হাত দিয়েও মেখে নিতে পারেন। তো আজকে আমার ভাল লাগতেছে না, যাই হোক আমি চামচ দিয়ে অনেকক্ষণ ধরে মেখে নেব। তো আজকের আমার এই ভিডিওটা নিয়ে আসার উদ্দেশ্যই হচ্ছে, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে যে ইলেকট্রিক চুলায় নির্দিষ্ট পাতিল ছাড়া রান্না করা যায় কিনা। তো সেরকমই আজকে আমি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে ইলেকট্রিক চুলায় নির্দিষ্ট পাতিল ছাড়া সিলভারের কড়াইও রান্না করা যায়। তো অনেকের রিকোয়েস্টের আজকের আমার এই ভিডিওটা। তো এই তো আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢেকে রেখে দেব, বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেব অর্থাৎ ম্যারিনেটের জন্য। তারপরে ফিরে আসলাম। এখন আমি ইলেকট্রিক চুলাটা অন করলাম, করার পরে 2000 ভলিউম আছে। এখন আমি এটা ডাউন করে দিব। দেওয়ার পরে আমি 15 ভলিউমে আজকে এই দেশি চিকেন কারিটা রান্না করব। তো যাই হোক, আমি এখন ঢেকে রেখে দিয়েছি ভিউয়ার্স, দেখাচ্ছি যে এরকম হয়েছে লুকটা চিকেনের। এখন ঢেকে রেখে দিয়ে এখন এই চুলা আমি 15,000 ভলিউমে অর্থাৎ কুক করে নিব। তো এটা দেশি মুরগি ডিম পাড়া, দেখে তো বুঝে গেছেন ভিউয়ার্স। তো এভাবেই কিন্তু চিকেনটা বলক দিয়ে এসেছে। আমি বেশ কিছুক্ষণ পর ফিরে আসলাম আবারও। এসে আমি এটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও দেই না কেন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই তো আমি ভিউয়ার্স বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মুরগিটা কষিয়ে নেব। তো এটা যত কষানো হবে তত কিন্তু টেস্ট হবে। আর আমি আজকে কিন্তু উত্তরবঙ্গের স্টাইলে দেশি মুরগিটা রান্না করতেছি। আর এখান থেকে যে টমেটোর উপরে যে একটা খোসা আছে সেই খোসাটা চামচ দিয়ে আমি কিন্তু ফেলে দিচ্ছি। তো আমি এখানে দুইটা টমেটো দিয়েছি মাঝারি সাইজের। তো এই টমেটোর খোসাগুলো এক এক করে সবগুলো খোসায় আমি চামচ দিয়ে উঠিয়ে নেব। তো টমেটোটা সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু খোসাটা আলাদা হয়ে গেছে উপরে। তো এভাবে কিন্তু বেছে নিয়ে ফেলে দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। আমি যে কোনো রেসিপি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিই। তো যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্যই আমার এই বলা যে আসলে চিকেন হোক আর বিফ হোক আর যেটাই হয় না কেন একটু ভালোভাবে কষিয়ে নিলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। যেহেতু দেশি চিকেন, তো এখানে কিন্তু পানির পরিমাণটা একটু বেশিই দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি এই তো পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রেখে দিলাম। বেশ কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। এতে ভিউয়ার্স বলক দিয়েছে সুন্দর। আর এই চিকেনটা কিন্তু আমার 10 থেকে 12 মিনিটের মধ্যে ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে ইলেকট্রিক চুলায়। তো এই তো এখন আমি এখানে রসুনের দানা দিয়ে দিলাম কয়েকটা। যেহেতু চিকেনটা আধা সিদ্ধ হয়ে গেছে সেই পর্যায়ে কিন্তু আমি রসুনটা দিলাম। এখন আমি যে মুরগিটার ভিতরে ডিম ছিল 4টা, সেই ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে আলতোভাবে চামচ দিয়ে আমি ফিরিয়ে দিয়ে আবারও ঢেকে রেখে দেব। বেশ কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। এ তো অনেকটাই ঝোল কমে গেছে। আবারও আমি এভাবে চামচ দিয়ে একটু এপাশে ওপাশে ফিরিয়ে দিয়েছি। আর ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে আর ভেঙে যাবে না। তো এ পর্যায়ে কিন্তু কষিয়ে নেওয়া যাবে। তো এখন আমি এটা এক সাইডে রেখে দিলাম। দিয়ে আবারও কিন্তু আমি একটা সিলভারের কড়াই চুলার মধ্যে, ইলেকট্রিক চুলার মধ্যে বসিয়ে দিয়ে সেখানে পরিমাণ মতো সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। আর রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করে নিলাম। তো আগেই আমি বলেছি আজকে আমি উত্তরবঙ্গের স্টাইলে দেশি মুরগিটা রান্না করতেছি। এখন আমি মাংসগুলো আগে দিয়ে দিব সব। মাংসগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি মাংসগুলো কষিয়ে নেব। তো অতটা তো দেখা সম্ভব না, বেশ কিছুক্ষণ আমি কিন্তু কষিয়ে নিয়েছি 4-5 মিনিটের মতো। এখন আমি বাকি কড়ার ঝোলগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ আমি চুলার উপর রেখে দিয়ে পরিবেশন করব। এখন ভাজার জিরার গুঁড়ো উপর দিয়ে দিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপিতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।